হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবারও ল্যান্ড সেল Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর, হ্যাঁ, ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর, সাভার পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর এলাকা নাম। এখানে 2 শতাংশ রূপে পাঁচতলা ফাউন্ডেশনের একটি বাড়ি, কিন্তু প্ল্যান ওনাদের প্ল্যান পাস করা নেই, কিন্তু ওনাদের ইঞ্জিনিয়ারের ড্রয়িং করা। এই যে প্রতিটা আরসিসি বেস করা ওনাদের, হ্যাঁ, কলম করা।
25,000 টাকা ভাড়া পাওয়া যায়।
হ্যাঁ, আর বাড়িতে টোটাল 25,000 টাকা ভাড়া আসে এখন বর্তমানে। দেখেন আশেপাশে বহুতলা হাইলেস বিল্ডিং, হ্যাঁ, ডেন্ডাবর এলাকা, প্রায় পুরান টাউনের মতো ঘনবসতি এই এলাকায়। হ্যাঁ, এটা হলো পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর, 2 শতাংশের উপরে আপনার পাঁচতলা ফাউন্ডেশন করা, মানে ইঞ্জিনিয়ারের ড্রয়িং করা, কিন্তু প্ল্যান ওইভাবে পাস করা নাই। হ্যাঁ, আর এই যে সামনের যে রাস্তাটা একটু খেয়াল করবেন, হ্যাঁ, এই যে রাস্তাটা, এই যে গাড়ি যাচ্ছে, একটা বিল্ডিং পরেই, কিন্তু 20 ফিটের রাস্তা, সরি 16 ফিটের রাস্তা থেকে আপনার এখানে আবার 6 ফিটের রাস্তা একটা বাড়িতে ঢোকার। এই হলো সমস্যা, আর কোনো কিছু নেই। আমি পুরো বাড়িটা দেখাচ্ছি, এই দেখেন প্রতিটা বেস, হ্যাঁ, আরসিসি কলম করা ওনাদের,
12 বাই 12,
হ্যাঁ, 12 বাই 12 এক পিলার ইয়া করা। এই যে প্রতিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু খেয়াল করার চেষ্টা করবেন।
12 বাই 15,
অনেকেই ফাউন্ডেশন বাড়ি কেনেন, কিন্তু
12 বাই 15 বলে।
12 বাই 12 কলম করা। হ্যাঁ, এই যে আমি কলমগুলো দেখিয়ে দিলাম শুধু রডগুলো।
12 বাই 15।
12 বাই 15 না, 12 বাই 15। আর এই যে মালিক আমাদের সাথেই, ভাই নিজেই মালিক, আপনি তো রেজিস্ট্রি দিবেন, ভাই নিজেই রেজিস্ট্রি দিবে। এই যে আমি পুরোটা দেখিয়ে দিলাম, 2 শতাংশের উপরে বাড়িটি করা। যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত আসার চেষ্টা করবেন বা দেখার চেষ্টা করবেন। এই যে বাড়িটি আপনারা পাঁচতলা পর্যন্ত করতে পারবেন, তিনতলা পর্যন্ত করা। হ্যাঁ, তিনতলা ছাদে আমি আসছি আর কি। হ্যাঁ, দোতলা করা, দোতলা পর্যন্ত করা, তিনতলা যায় ছাদ। হ্যাঁ, বর্তমানে পুরো বাড়িতে আপনি 25,000 টাকা ভাড়া আসে।
এক এক 2 ইউনিট করে,
এই 2 ইউনিট করে, এই পাশে একটা ওই পাশে একটা, রুম কটা করে ভাই? দুইটা,
দুইটা, এক এক ফ্ল্যাটে দুইটা, একটা
বুঝতে পারছি। এই যে সিঁড়িটা দেখিয়ে দিচ্ছি, এটা কি খালি আছে? দেখাইতে পারবো? হ্যাঁ, মনে হয় খালি। হ্যাঁ, এই যে এ পাশে একটা রুম, আসলে অন্ধকার এই কারণে দেখা যায় না। এ পাশে আরেকটা রুম, আর এখানে এই যে মানে অন্ধকারের কারণে এই রুমটা একটু খালি। এই মাসে মনে হয় ভাড়াটা চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, 1 তারিখে উঠবে।
আপনি কি গ্যাসের লাইন আছে?
হ্যাঁ হ্যাঁ, লাইন গ্যাস,
100% 100% লাইনের চুলো দেওয়া। হ্যাঁ, ওই পাশে এক চুলো আর এই পাশে এক চুলো।
লাইন গ্যাস,
এই যে লাইনের গ্যাস, গ্যাস বেরোচ্ছে। হ্যাঁ, গ্যাসের ইয়াটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে।
লাইন গ্যাস। এই পাশে এটা একটু বড়, এটা হলো বড় রুম।
আর এই একটা রুম, হ্যাঁ
এবার ভিতরেটা
হ্যাঁ, এটা বেডরুম, একটা তার টয়লেট ভিতরে। হ্যাঁ,
প্রতিটা টয়লেট।
দুটা করে রুম, দুইটা করে টয়লেট দেওয়া, আর একটি করে চুলো দেওয়া। হ্যাঁ, এখানে মিটারের লাইন দেওয়া, কিন্তু মিটার মনে হয় প্রতি রুমে রুমে, প্রতি রুমে রুমে মিটার আলাদা সাবমিট আলাদা করা। হ্যাঁ, আর ওনার এই হলো মিটার। এই মিটারটা কার? এটা এই বিল্ডিংয়ে আপনারই না?
না, এই বিল্ডিং।
এখানে 4টা মিটার দেওয়া আছে। হ্যাঁ, দেখাচ্ছি, এই হলো বিল্ডিং। এই পাশে একটু জায়গা রাখা আছে। এই হলো বাড়ির মূল রাস্তা। হ্যাঁ, মূল রাস্তা হলো এইটা। আপনারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আমাদের সাথে নক করলে আমরা ভাইয়ের সাথে বসিয়ে দিতে পারবো। এখানে কোনো এলাকা ভিত্তিক কোনো মিডিয়া বা কোনো ব্রোকার নাই। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সরাসরি মালিকের সাথে বসিয়ে কথা বলিয়ে দিব। এই যে আশেপাশে বহুতলা হাইলেজ বিল্ডিং করা। আর আমি যে রাস্তাটা সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এটা হলো মেন রাস্তা, এটা হলো মেন রোড। হ্যাঁ, এই দেখেন, এই যে রাস্তা, যে রাস্তাটা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, দেখেন, আমি একটুখানি গ্যাপ দিয়ে দেখিয়েছিলাম বাড়িটাকে। ওই যে বাড়িটা, হ্যাঁ, এই যে এই যে এই বাড়িটা, হ্যাঁ, খেয়াল করবেন, এই যে এই বাড়ি, এই যে এই বাড়ি, এই যে পিলারওয়ালা এই বাড়িটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে এটা বিক্রি হবে, ফাউন্ডেশন বাড়ি। প্ল্যান পাস করা নাই, কিন্তু ওনারা প্ল্যান আসলে 2 শতাংশ তো ওনারা প্ল্যান পায় নাই। এটা আসলে কোনো পৌরসভা না, এটা ইউনিয়নের ভিতরে। এই কারণে ইউনিয়নের ভিতরে তিনতলা চারতলা করতে গেলে কোনো প্ল্যানের দরকার পড়ে না ওনাদের। এই হলো রাস্তা, রাত 2টা নাই 1টা নাই সবসময় যানবাহন পাওয়া যায়। হ্যাঁ, খুবই ঘনবসতি পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর এলাকা। আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হলো পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর এলাকায়। 2 শতাংশ একটি বাড়ি বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর বাড়ির প্রাইসটাও আমি বলে দিচ্ছি ৭৫ লক্ষ টাকা। বাড়ির প্রাইসটা হলো ৭৫ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।